নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সের পক্ষ থেকে আমি নবভাই গোলাপ গাছের ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। গোলাপ আমরা সকলেই ভালোবাসি, তাই তো অতি গরমেও আমরা গাছগুলিকে বাঁচিয়ে রেখেছি। কিন্তু গোলাপ গাছের শারীরিক পরিস্থিতি খুব একটা ভালো নয়। সেই সমস্ত রুগ্ন শুষ্ক গোলাপ গাছগুলিকে আবার আমাদের সজীবতায় ফিরিয়ে আনতে হবে, দিতে হবে নতুন জীবন। কিভাবে খাদ্যসহ যত্ন নিলে খুব দ্রুত ফিরে পাবো আমরা গোলাপ গাছগুলিকে, সেই বিষয়ে আজকের ভিডিওটি। বন্ধুরা, ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকুন, মন দিয়ে একটু দেখুন, খুব সাধারণভাবে যত্ন নিন কিভাবে আমরা অর্ধমৃত গোলাপ গাছকে নতুন জীবন দিতে পারি। দেখুন বন্ধুরা, তাড়াহুড়ো করবেন না। গাছটি যেমন একদিনই খারাপ অবস্থায় আসেনি, তেমনি এক দুদিনে গাছটি সুস্থ হয়ে যাবে এ ধারণা করাটাও কিন্তু ঠিক নয়। তাতে কি হবে, গাছটি মারা যাবে। তাই মৃত ফুল থেকে যতটা ডালটি শুকিয়েছে তা কেটে ফেলতে হবে। তবে তার আগে যে কাজটি আমাদের করতে হবে, প্রথমেই একটি অ্যান্টিভাইরাস গাছে স্প্রে করতে হবে। গোটা গাছ টব ভালোভাবে স্প্রে করে দিলে শাখা ফুল কাটার পর সেই গাছের ভিতরে ছত্রাক জীবাণু প্রবেশ করতে পারবে না। এরপরেই কিন্তু আপনি গাছটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করুন, সঙ্গে টবের মধ্যে মাটির ওপরে বনপালাগুলি তুলে ফেলুন। কোন কোন ঘরের জিনিসগুলি দিয়ে গাছে স্প্রে করলে ভালো হবে? Dettol, Savlon, H2O2। সব থেকে এই তিনটে জিনিসের মধ্যে বিশ্বাসযোগ্য হলো ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণু ধ্বংসকারী হলো hydrogen peroxide, H2O2। 1 litre জলে 4 থেকে 6 ml দিয়ে এই সময় কিন্তু গাছে স্প্রে করতে হবে আপনাকে। গোলাপ গাছ বাড়ির বাগানে বসানো থাকলে যত্ন না নিলেও 5 থেকে 10 বছর এমনি বেঁচে থাকে। আর একটু যত্ন পেলে সময়ে কাজগুলি করতে পারলেই একটি গোলাপ গাছ 50 বছর পর্যন্ত বাঁচিয়ে রাখা সম্ভব।
এইবার বলবেন, গোলাপ গাছের কাটাই ছাঁটাই কি সারা বছর করা যায়? একদমই না। বর্ষার প্রথম থেকে শুরু করে ধীরে ধীরে গাছকে ঝোপালো অসংখ্য ডালপালা সৃষ্টি করতে হয় শীতের শেষ গরমের প্রথম পর্যন্ত। যদি আপনি শীতের প্রথমে শক্ত কাটিং করেন তাহলে টানা শীতে ফুল কম পাবেন। আর ঠিক এখন থেকে গাছের পজিশন অনুযায়ী একটু একটু করে কাজ আগিয়ে নিয়ে যান, তবে সবার থেকে বেশি গোলাপ আপনারই হবে এবং সুন্দর গাছটি আপনি তৈরি করতে পারবেন। এই যে গাছগুলি পরিষ্কার পরিচ্ছন্নতার সঙ্গে হালকা ছাঁটাই করলেন, এবার আপনাকে দিতে হবে জোরালো ছত্রাকনাশক একটি, না হলে কাটা ডাল হতে ভিতরে প্রবেশ করবে ব্যাকটেরিয়া, ড্রাই ব্যাক হবে গাছের, মানে ডালগুলি আস্তে আস্তে শুকিয়ে মারা যাবে। তাই 2 গ্রাম কপার অক্সিক্লোরাইড আর 2 গ্রাম অ্যান্ট্রাকল একসঙ্গে মিশিয়ে সামান্য জলে গুলে 10 মিনিট রাখুন। তারপর 1 লিটার জলে গুলে গাছে স্প্রে করে দিন। সেই সঙ্গে টবের মাটিতে কিছুটা দিয়ে দিন, টবের মাটি যেন পুরোটা ভিজে যায়। তাহলে টবের মাটির ভিতরেও যদি ফাঙ্গাস, ছত্রাক, ব্যাকটেরিয়া, জীবাণু থাকে তা কিন্তু মারা যাবে। এবার আমাদের দিতে হবে খাবার। এই খাবার দেওয়ারও নিয়ম আছে, একটু মেনে চলতে হবে। আমরা যে টবের মাটিতে ফাঙ্গিসাইড দিলাম, ঠিক তার 5 দিন পরে আমরা গোলাপ গাছকে গুরুত্বপূর্ণ করে তোলার, নতুন শাখা প্রশাখা বৃদ্ধি এবং কুঁড়ি আনার এবং কুঁড়ি থেকে ফুল বড় করার জন্য বিভিন্ন সময় বিভিন্নভাবে খাবার প্রদান আমাদের ঘরে করে যেতে হয়। এখন আমাদের দরকার গাছের নতুন শাখা প্রশাখা আনা এবং বৃদ্ধি করা। তার জন্য প্রতি গোলাপ গাছে 10-12 ইঞ্চি টবে হাফ চামচ ডিএপি, 2 চা চামচ ইউরিয়া, 1 চা চামচ পটাশ আর 2 চামচ নিম খোল সঙ্গে 1 গ্রাম মতো হিউমিক মিশিয়ে টবের মাটির ওপরে দিয়ে দেব। গাছে যদি পোকা না থাকে, বাগানে যদি পোকা না থাকে, তাহলেও একটি কীটনাশক স্প্রে করতে হবে। নিম কীটনাশক দিলেও হবে, কিন্তু 15 দিন পরে যে গাছের কচি পাতা বার হবে বর্ষাকাল, তার জন্য ঠিক সেই সময় একটি অন্ত্রবাহী কীটনাশক আপনাকে স্প্রে করে যেতে হবে 7 দিন পর পর গোটা বর্ষাকাল জুড়ে। তাহলে গাছের কিন্তু কোনো পোকায় কোনো সময় ক্ষতি করতে পারবে না। দুটি কীটনাশক এই সময় ভালো কাজ করবে গোলাপ গাছে। একটা আপনারা টাপগড নিতে পারেন, অন্যটি আর 303 বা কাকা। আর ছত্রাকনাশক সাপ, কপার, অ্যান্ট্রাকল, এই তিনটির মধ্যে একটি। এবার বলবেন নাইট্রোজেন 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য 2 চামচ ইউরিয়া কেন? ডিএপিতে তো নাইট্রোজেন থাকে। যখন পাতার বিকাশ বৃদ্ধির প্রয়োজন, তখন গোলাপ গাছে 5-1-2 হারে এনপিকে প্রয়োজন হয়। শাখা পোশাখা 4 থেকে 5 ইঞ্চি লম্বা হয়ে যাবে, তখন ধীর গতির সার প্রয়োগ করতে হবে আপনাকে। প্রথম খাবারটি দেওয়ার পর যখন শাখা পোশাখা বার হচ্ছে, ঠিক তখন আপনি গাছে 1 চামচ চুন প্রয়োগ করুন। তাহলে গাছের শিকড় এবং গাছের শাখা পোশাখা কাঠামো শক্ত হবে, কাণ্ডের বাইরের আবরণ মসৃণ থাকবে। ঠিক এর 5 দিন পর দেখবেন 20-25 দিন হয়ে গেল আপনার, তখন একবার খাবার প্রয়োগ করুন এনপিকে 15-15-15 বা 10-26-26, 1 চামচ বা হাফ চামচ, সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্ট 1 চামচ প্লাস বোরন 1 চিমটে মিশিয়ে টবের মাটিতে দিয়ে দিন। এবার বলবেন, জৈব সার কি দেব না? কোন জৈব সার গোলাপের জন্য ভালো?
দেখুন বন্ধুরা, এতদিন তো সারা গ্রীষ্ম জুড়ে জৈব খাবারই দিয়ে এসেছি। এখন বর্ষার সময় না দিলে গোলাপ গাছের টবের মাটি ভালো থাকবে, জল জমবে না, ছত্রাক হবে না, শিকড় ভালো থাকবে, বৃদ্ধি হবে ভালো। আর গোলাপের জন্য জৈব কম্পোস্ট খুব ভালো হলো গোবর সার, পাতা পচা সার, কিচেন কম্পোস্ট, চা পাতা, এর সবগুলি একসঙ্গে একটি পাত্রে একসঙ্গে মিশিয়ে তার সঙ্গে খোল, হাড়ের গুঁড়া, শিংকুচি, মাছের আঁশ, ডিমের খোসা, সামান্য মাটি মিশিয়ে পুরো বর্ষাকাল জুড়ে পচিয়ে নিন। বর্ষা মিটে গেলে সূর্যের আলোয় শুকিয়ে ইচ্ছা মতো দিন। সবার থেকে ভালো গোলাপ পাবেন একমাত্র আপনি। বর্ষার বৃষ্টিতে টবের মাটিতে জল জমতে দেবেন না। এভাবে রুগ্ন শুকনো গোলাপ গাছগুলিকে যত্ন নিন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনার গোলাপ গাছগুলি ঠিক হচ্ছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর আজ যে নতুন বন্ধুরা Mukherjee'sGarden চ্যানেলে প্রথম এসেছেন, সুন্দর বাগান তৈরি করার জন্য নতুন টিপস পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। ভালো থাকুন বন্ধুরা সবাই, নমস্কার।